মনে হচ্ছে কোনো একটা নদীর তলদেশে আমরা আছি, কিন্তু না, আমি যে ভিডিওটা করে আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো ঢাকা জাদুঘরের ভিতরের দৃশ্য। এখানে বিভিন্ন ধরনের আপনার বাংলাদেশের ঐতিহ্য ঐতিহাসিক কি কি ধরনের যা ঐতিহ্য আছে সব কিছুই এই জাদুঘরের ভিতরেই ঢাকা শাহবাগ এই জাদুঘরের ভিতরে রয়েছে। আপনারা আসলে এখানে সবাই এই দৃশ্যগুলি দেখতে পাবেন। তো আসলে কিন্তু দেখতে পাচ্ছেন একটা মেয়ে বাবু মনে হয় সমুদ্রের পাশে বসে আছে, সেই চিহ্নটাই তারা এখানে রেখেছে অনেক সুন্দর করে। আপনারা আসলে সরাসরি এই দৃশ্যগুলি দেখতে পাবেন। এখানে এক একটা কক্ষ করে সব কিছুই রাখা আছে। এটা হলো ঢাকা জাদুঘরের ভিতরের দৃশ্য। Thank you, welcome.